আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো হোটেল স্টাইলে ঢাকাইয়া পরোটা। এটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। খুবই অল্প উপকরণে ঝটপট কিন্তু এটা আপনারা বাসায় তৈরি করতে পারবেন। আর সাথে থাকছে চানার ডাল। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তবে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্রে আমি এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব তিন টেবিল চামচ রান্না করার সয়াবিন তেল। অবশ্যই তেলটা আর পানিটা একসাথেই দিবেন, তাহলে কিন্তু এই পরোটাটা অনেকটা ক্রিস্পি হবে। আমি ভালো মতন হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে পানি দিতে হবে, আর এই পানিটা কিন্তু রুম টেম্পারেচারের ঠান্ডা পানি ব্যবহার করছি। ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু আমি একটু শক্ত টাইপের করে তৈরি করে নিয়েছি। এই দেখুন, রেখে দিব দশ মিনিটের জন্য। এক কাপ ডাবলির ডাল বা অ্যাঙ্গারের ডাল, এটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপরে একটা আলু দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, এক সাইড করে এটা রেখে দিচ্ছি। এখন একটা মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনা মরিচ, হাফ টি স্পুন ধনিয়া, আর আট থেকে দশটা দিয়ে দিচ্ছি গোলমরিচ। আমি সাদাটা ব্যবহার করছি, আপনারা কালোটাও ব্যবহার করতে পারেন। হাফ টি স্পুন দিয়ে দিলাম জিরা, একটা ছোট সাইজের দারুচিনি, আর দিয়ে দিচ্ছি সাত থেকে আটটার মতন লবঙ্গ। এটা কিন্তু আমি হালকা আঁচে ভেজে নিচ্ছি, এক সাইড করে এটা এখন নামিয়ে রেখে দেবো, ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ সরিষার তেল, দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন, একটা দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, একটা দিয়ে দিব তেজপাতা, আমি দুইটা ফালি করে নিয়েছি। দেওয়ার পরে একটু নেড়েচেড়ে দিচ্ছি। দিয়ে এক টুকরো আদা আমি কেটে নিয়েছি এভাবে কুচি কুচি করে, সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে নেড়েচেড়ে আমি মিশ্রণটাকে ভালো মতো ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচ গুঁড়া আর হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। দিয়ে এটাও আমি ভালো মতন মিক্স করে নেব। বেশ কিছু সময় এটাকে কষিয়ে নেওয়ার পর এখন আমি সেই সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। দেওয়ার পর নেড়েচেড়ে আবারও ভালো মতন মিক্স করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আর কোনো রকম কোনো মশলা আমি ব্যবহার করব না, যে মশলাটা আমরা তৈরি করেছিলাম সেটাই কিন্তু দেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এর মধ্যে যেহেতু আমরা কোনো রকম লবণ ব্যবহার করিনি, সেজন্য কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিট পর ডালের টেক্সচারটা কিন্তু এরকম চলে এসেছে। এখন আমি একটা হাতলের সাহায্যে কিন্তু কয়েকটা আলু গুলিয়ে দিয়েছি, যাতে একটু ঘন টাইপের হয়। আর সেই মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাও কিন্তু দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালো মতো মিক্স করে নিয়েছি। এই দেখুন, মিশানো হয়ে গেলে একটা বাটির মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। দেখতে কতটা লোভনীয় আর কতটা ইয়াম্মি লাগছে, একদম হোটেলের চেয়েও কিন্তু কোনো অংশে কম হয়নি।
এখন যেই ডোটা আমরা রেস্টে রেখেছিলাম সেই ডোটা একটু হাতের সাহায্যে ভালো মতন মথে নিচ্ছি। এখন আমি লিচি কেটে নিচ্ছি। আমার এক কাপ ময়দায় সাতটার মতন লিচি হয়েছে। এই দেখুন, এক সাইড করে এটা রেখে দিচ্ছি, একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতন তেল। দেওয়ার পর মিশ্রণটাকে আমি ভালো মতন মিক্স করে নিচ্ছি, একদম সফট করে মিক্স করে নেব। এই দেখুন, মেশানো হয়ে গেলে এক সাইড করে রেখে দেব। এখন একটা লিচি নিয়ে নিলাম, সামান্য পরিমাণ তেল দিয়ে এই রুটিটা কিন্তু আমি বেলে নিব। আটা বা ময়দা দিয়ে বেলতে যাবেন না, তো তেল দিয়ে বেলার চেষ্টা করবেন। এই দেখুন, রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে। যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা কিন্তু এক টেবিল চামচের মতন দিয়ে ভালো মতন মাখিয়ে নিলাম। এক কোনা থেকে আমি কেটে দিচ্ছি, একটু খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন। তাহলেই কিন্তু আপনাদের পরোটাগুলো একদম ঢাকায় পরোটার মতনই হবে। এই দেখুন কিভাবে আমি পেঁচিয়ে পেঁচিয়ে ভাঁজটা দিয়ে নিচ্ছি, একটু খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন। অনেকটা এটা লাচ্ছা পরোটার মতন হবে, আপনারা এইভাবেই তৈরি করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এই দেখুন, ভালো মতন ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু এটা আমি করে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য কিন্তু এখানে কোনো রকম আমি কাট করিনি, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। একদম সোজা আর একদমই ইজি, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এটা তৈরি করা যাবে। এখন শেষের দিক দিয়ে কিন্তু আমি সামান্য পরিমাণ পানি দিয়ে কিন্তু এটা লাগিয়ে দিয়েছি যাতে খুলে না আসে, আর উপরে সিল করে দিচ্ছি এভাবে। এই দেখুন, অনেকটা কোণের মতো লাগছে। এখন কিন্তু এই নিচের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে এইভাবে একটু চাপ দিয়ে তারপরে কিন্তু এটাকে বেলে নিব। আপনারা বেলনির সাহায্যেও বেলে নিতে পারেন, আবার এইভাবে আমার মতো হাতের সাহায্যেও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। এই দেখুন, হাতের সাহায্যে কিন্তু এইভাবে আমি করে নিয়েছি। এ দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। সেম প্রসেসে কিন্তু আরেকটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিলাম, মাঝ বরাবর এভাবে কেটে দিলাম। দেওয়ার পর কিন্তু এভাবে আমি ঘুরিয়ে নিচ্ছি। এই দেখুন, এভাবেই কিন্তু সম্পূর্ণ রুটিটা আমি ঘুরিয়ে নিলাম। একটু খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন, আমার ঘোরানো কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি শেষ পর্যায়ে একটু পানি লাগিয়ে দিচ্ছি যাতে লেগে থাকে, আর নিচের অংশটা একটু বাদ দিয়ে দিচ্ছি। এই দেখুন, এভাবে মাথাটাকে আমি সিল করে দিচ্ছি আর হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। এখন হাতের সাহায্যে এটাকে কিন্তু আমি এটাকে বড় করে নিব। এই দেখুন, আমার করা কিন্তু হয়ে গেছে। সেম প্রসেসে কিন্তু সবগুলো আমি তৈরি করে নিব। আর এটা কিন্তু একবারে অনেকগুলো তৈরি করে রাখা যাবে না, একটা একটা করে তৈরি করবেন আর একটা একটা করে ভাজবেন। তেলটা ভালো গরম হলে কিন্তু, আর এটা কিন্তু একদম লো আঁচে ভাজা যাবে না, মিডিয়াম আঁচে ভাজতে হবে। আর এইভাবেই কিন্তু দেওয়ার পর তেলটা এইভাবে উপর থেকে ছিটিয়ে দিতে হবে, তাহলে কিন্তু লেয়ারগুলো একদম সুন্দর মতো বোঝা যাবে। এই দেখুন, লেয়ারগুলো কত সুন্দর মতো বোঝা যাচ্ছে। এভাবেই কিন্তু আমি উল্টে দিচ্ছি, আর যেই সাইডটায় লেয়ার থাকবে সেটা কিন্তু এভাবে উল্টে দিতে হবে। ভিতরে যদি কোনো রকম তেল দিয়ে থাকে তাহলে কিন্তু এটা পড়ে যাবে। আমি আরেকটাও ভেজে নিলাম। এই দেখুন, আবারও উল্টে দিচ্ছি। এভাবেই কিন্তু আমি সবগুলো ভেজে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় আর কতটা পারফেক্ট হয়েছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয় এই ঢাকাইয়া পরোটাটা। আমি একটা পরোটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। বাইরেরটা যতটা ক্রিস্পি হবে ভেতরটা কিন্তু ততটাই লেয়ারযুক্ত আর ততটাই সুন্দর হবে। আপনারা কিন্তু একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কতটা লেয়ারযুক্ত আর কতটা ক্রিস্পি হয়েছে। এই দেখুন, এই যে। আর এটার সাথে যদি হয় হোটেল স্টাইলের ডাল, তাহলে তো কোনো কথাই থাকে না, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই কিন্তু সাথে বেল আইকনটা অন করে দিবেন। এতে করে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যখনই চান আপনারা কিন্তু আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আর অবশ্যই সবাই ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।